আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা অনেক দিন ধরে বলছেন যে ভাই cg 125 দেন, cg 125 দেন। আমি বলছিলাম যে একটা গাড়ি রেডি হয়েছে, তো এই মুহূর্তে একটা গাড়ি রেডি করা, ফুল ইঞ্জিন কমপ্লিট করা, কালার থেকে শুরু করে চ্যাসিস, নাট বোল্ট থেকে শুরু করে সব কিছু করা। রেস একটু বেড়ে আছে, কারণ বেড়ায় রাখছি, হয়তো ওয়াশ করে আপনাদের দেখাইতে পারতাম। ফুল গাড়ি নতুন করে ইঞ্জিন করা, গাড়ি সাউন্ড সেই রকম একটা সাউন্ড হয়েছে। এবং সাইলেন্সার পাইপ কিন্তু অরিজিনাল, এই যে যারা বোঝেন আপনারা বসি, অরিজিনাল সাইলেন্সার পাইপে আপনারা আছে বসি লেখা থাকে। যাই হোক, গাড়িটি হচ্ছে একবারে নতুন করে একবারে রিস্টোর করা হয়েছে, একবারে A to Z colour থেকে শুরু করে নাট বোল্ট গ্যালভানাইজ থেকে শুরু করে সব কিছু। আর গাড়িটির সম্পূর্ণ বিস্তারিত বলবো, আপাতত আর একটু টিউনিং বাকি আছে। এই যে বললাম না যে ঠিক এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এবং আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। তাড়াহুড়ো করে গাড়িটা ধুয়ে শুধু আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই যে একেবারে মানে মাগরিবের আর 10 মিনিট মতো বাকি আছে, তো 10 মিনিট হয়তো ভিডিওটা শেষ করব। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আর এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে। এই যে পৌর বাস টার্মিনাল, আর আবার সামনে ঠিক আমি আমার এই দোকান, এবং এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা পল্লী বিদ্যুৎ, সরি আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। আর এখান থেকে ব্যাক ঘুরে 1-1.5 মিনিট হাঁটলে হচ্ছে আলমডাঙ্গা ট্রেন স্টেশন। তো আরও অনেক কালেকশন আমার কাছে আছে, ইনশাল্লাহ সেগুলো আপনাদেরকে ভিডিও সিঙ্গেল সিঙ্গেল সবই করা আছে, তারপরেও যাদের যা লাগবে করবেন। এটা একটা রেড আর একটা রেডি হইতেছে, কাজ প্রায় শেষ। সাইলেন্সার ভাই খুব সুন্দর আছে কিন্তু, চট্টগ্রাম নাম্বার হবে। তো আর মোটামুটি যা ইয়ে সব তো ঢেকে রাখি, কারণ একবারে রোডের পাশে খুবই ধুলা হয়।
মোটামুটি RX 100, তো আপনারা বেশিরভাগ দেখেন RX 100। তো ভাইরা আর কি যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে লাল কালারের সাথে ম্যাচ করে এই নাম্বার প্লেটটা বাঁধানো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগে, লালের ভিতরে সিলভার কালারের ইয়া, রেডের সাথে একবারে একবারে ম্যাচ করে দিচ্ছি। নাম্বার প্লেটটা আসলেই সেরকম লাগছে। আর এই হচ্ছে পেছনের টায়ার, আর গাড়ি ফুল একবারে খুলে এই চ্যাসিস থেকে শুরু করে অল ফুল গাড়ি কালার করা। আপনার হচ্ছে ট্যাঙ্কি সাইড করা যাই বলেন, একবারে ফুল গাড়ি এক কথায় কালার করা। এই যে চ্যাসিস যে কালার দেখতে পাচ্ছেন একবারে নিউ করে সব কিছু করা। তারপরে প্রায় 70% পার্টসই হচ্ছে আপনার, সরি 70% বললে ভুল হবে, 50% পার্টস আপনার হচ্ছে নতুন দেওয়া। আর গাড়ির সাথেকার যে আপনার হচ্ছে কার্বোরেটর জাপান আছে, আর পেছনের কেরিয়ার, টেল লাইট এগুলা হচ্ছে জাপানে আছে। যে আপনাদের হচ্ছে টেল লাইটটা যদি দেখাই, এটা হচ্ছে জাপানি আছে। অন্ধকার হয়ে যাচ্ছে তো এই জন্য দেখাইতে পারতেছি না। আর পেছনের যে চাকা দেখতে পাচ্ছেন, এই চাকাটাও জাপানি আছে। পেছনের হচ্ছে ফোয়ার্ড আছে, এটাও জাপানি আছে। এক কথায় গাড়িতে 70% মাল হচ্ছে অরিজিনালি আছে। আর সামনের মাঠগার্ডটা আমি লাগাই দিচ্ছি হচ্ছে আপনার তাইওয়ানের মাঠগার্ড, কিন্তু অরিজিনালের চেয়ে তো বরাবর কম যায় না, খুবই হার্ডি। আর এই যে সামনের যেই ফড় দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই ফড়ের এই চোঙ দুইটা পরিবর্তন করা। তারপরে আপনার হচ্ছে এই যে এটা জাপানি রিম, জাপানি রিম অরিজিনাল, যদিও বা একটু হালকা হালকা ইয়ে আছে, স্পট আছে, কিন্তু অরিজিনাল। ফেলার মতো হইলে তো ফেলাই দিতাম, কিন্তু ফেলার মতো না। তারপর হেডলাইটটা আপনার দিয়ে দিচ্ছি PM এর, আর টেল লাইটগুলাও। তারপরে আপনার হচ্ছে মিটার নতুন দেওয়া, চাপা দুইটাও নতুন দেওয়া, হ্যান্ডেল হচ্ছে অরিজিনাল, অরিজিনাল হ্যান্ডেল। তারপরে এটা আপনার হচ্ছে বব করা, বব ফিনিশিং করা, এই যে ইয়েটা, এই চাপাটা এই যে দেখতে পাচ্ছেন, নাটবল্ট সব কিন্তু গ্যালভানাইজ করা, নাটবল্ট সব হচ্ছে আপনার গ্যালভানাইজ করা। দুইটা আয়না দিয়ে দিচ্ছি ভালো কোম্পানি থাইল্যান্ডের। আর আপনার হচ্ছে এই ট্যাঙ্কির লগো যে দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কির লগো দুটো লগো হচ্ছে অরিজিনাল, এবং কালার কন্ডিশন তো আপনাদের সামনে উপস্থিত, আপনারা বলবেন, অবশ্যই কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে দেখবেন। একবারে ফুল ফিটিং একটা গাড়ি, ব্যাটারি ওয়ারিং থেকে সব কিছু একবারে ওকে করা, সিট বাঁধানো। আর তারপরে আপনার হচ্ছে পেছনের যেই রিম দেখতে পাচ্ছেন, চেন কভারটাও নতুন দেওয়া। আর এই যে এখানে এটা হচ্ছে মেড ইন জাপান যে দেখতে পাচ্ছেন ইয়া, গিয়ার লেভারটাও নতুন দেওয়া। তারপরে আপনার সাইলেন্সারটা তো প্রথমেই দেখালাম, সাইলেন্সারটা অরিজিনাল সাইলেন্সার। আর হচ্ছে পেছনের রিমটা যে অরিজিনাল, লেখাটা আপনাদের দেখাইতে পারলে ভালো হইতো।
এই যে, ও না, এখানে তো লেখা নাই, কোন দিকে ভিতরে চলে গেল। এই যে এখানে লেখা জাপানি। রিম দুইটা একটু অপরিষ্কার হইলে পরেও আপনার জাপানি রেখে দিয়েছি। আজ থেকে দেখা যাচ্ছে যে 20-25 বছর বয়স তাও চলছে, এখন নতুন একটা দিয়ে দিলাম, কয়েকদিন পরে জং ধরে ওর 1-2 বছর শেষ হয়ে যাবে। এটা এখনও এরকম 10-20 বছর চলবে, তাও কিচ্ছু হবে না। আর মোটামুটি প্লাগ একটা দিয়ে দিছি, জাপানি প্লাগ। আর মোটামুটি একটু টিউনিং বাকি আছে, এগুলাই একটু চালায়ে চালায়ে ঠিকঠাক করতে হবে। যত গাড়ি নতুন সব কিছু কাজ করা, ইঞ্জিনের কানেক্টিং, বিয়ারিং, রিং পিস্টন, তারপর হচ্ছে রুকার, তারপর আপনার হচ্ছে যে কি বলে ক্যাম, সব কিছুই ফেলানো আর কি, সব কিছু চেঞ্জ করা। এই জন্য গাড়ির সাউন্ড এরকম হয়েছে। তো মোটামুটি ভিডিও দেওয়ার জন্য তাড়াহুড়ো করে নিয়ে আসলাম। একটু একটু চড়তে হবে, যত ফ্রি হবে তত ট্রেনিং হবে, যত ফ্রি হবে। যদিও বিক্রি করি, আপনারা যদি এই মুহূর্তে যদি বিক্রি হয়ে যায় ভিডিওর পরে, ভিডিও ছাড়ার পরে গাড়িটি অবশ্যই আপনারা হচ্ছে 1-1.5 হাজার কিলো পর্যন্ত একটু রয়ে শুয়ে পিছনে কোনো প্রিলিয়ন যাতে না তোলেন, কোনো লোক যেন না নেন, এবং 1-1.5 হাজার কিলো চালাইয়া তারপরে আবার হচ্ছে এখানে আপনার হচ্ছে ভ্যালগুলো আবার অ্যাডজাস্ট করে রোকার টোকার টাইট দিয়ে আপনার হচ্ছে আরও সুন্দর সাউন্ড আসবে। আস্তে আস্তে এই গাড়িগুলো যত চালানো যায় তত ভালো হয়, এবং এই গাড়িগুলো যত গরম হয় তত ভালো হয়। এই গাড়িটা আশা করছি যা করছি 45 কিলো পর্যন্ত মাইলেজ যাবে, 40 থেকে 45 কিলো। মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা, সাজানো কোনো কমতি রাখি নাই। অরিজিনাল সাইলেন্সার পাইপটাও রেখে দিছি, যেহেতু অরিজিনাল হচ্ছে। রিম দুইটা অরিজিনাল, সাইলেন্সার হ্যান্ডেল, কেরিয়ার আপনার হচ্ছে অরিজিনাল, কার্বোরেটর অরিজিনাল। এক কথায় আপনার <clears throat> 70% মালামাল আর কি গাড়িতে অরিজিনাল আছে। আর গাড়ির রেট রাখছে হচ্ছে 68,000 টাকা। 68,000 টাকা ইনশাল্লাহ এই রেটে আপনাদের এই অনেক টাকা খরচ করা, মানে কি বলবো, এক সেট রং করতে কত টাকা লাগে আপনারা জানেন, আর ভিতরে ইঞ্জিনের ভিতরে খরচ আরও বেশি। আর এস গাড়িতে খরচ অনেক কম এর তুলনায়, এর খরচ অনেক বেশি ইঞ্জিনের ভিতরে, এবং কাজকর্ম অনেক বেশি। সিজি গাড়ি আর এস গাড়ি ডাবল কাজ। তো যাই হোক, রেডি করছি অনেকের রিকোয়েস্টে যে ভাই একটা ফ্রেশ করে একটা cg 125 দেন। অনেক ভাই আমাকে কল দিয়েছেন ইতিমধ্যে, কিন্তু তেনারা অনেকজনই বলছেন যে ভাই প্রথমে আমার কাছে কল দিবেন, আসলে ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। এইভাবে যদি নাম্বার সেভ করতে হয় ফোন লিস্টে জায়গা থাকবে না। আপনারা তো বোঝেনি অনলাইনে একটা জিনিস ছাড়লে কত কল আসে। তো পেছনের ডাম্পারটাও অরিজিনাল আছে এখন পর্যন্ত। তো যাই হোক, গাড়িটা সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। ঘাড় লক টক সব দিয়ে দিছি, নতুন এক সেট কি দিয়ে কিট সেট এক সেট দেওয়া, তাও আবার হচ্ছে কিট সেটটাও আপনার হচ্ছে আইএনএফ এর দেওয়া, তাইওয়ানের, ওই যে আইএনএফ এর ডবল চাবি টাবি সব কিছুই আছে। তো মোটামুটি আপনাদের দেখে পছন্দ হবে। একটা চলন শার্ট গাড়ি বাজার ঘাটের জন্য বড় গাড়ি যাদের আছে এবং পাশাপাশি একটা নিয়ে রাখবেন। এগুলা যদি আপনারা নিয়ে রাখেন তাহলে পরে মোটামুটি এগুলা শক্তপোক্ত গাড়ি, এবং যারা বোঝা টোজা নিতে চান, পিছনে অনেক ভারী কোনো কিছু নিতে চান, তাদের জন্য এটা খুব ভালো হবে। আর মোটামুটি 4-5 জন চড়াও যায় পুরাটা। ধরেন এখান থেকে আপনার শুরু করবেন, এই জায়গায় একজন চড়বেন, এই জায়গায় একজন চড়বেন, ট্যাঙ্কির ওপর দুইজন, সিটের ওপর তিনজন, কেরিয়ারে একজন, তো মোটামুটি 6 জন চড়তে পারবেন। যারা বলেন যে ভাই কয়জন চালাইতে পারবো, আমার এক 70 গাড়ি বেচা নিয়ে বলছে ভাই 3 জন চড়তে পারবো। তা ভাই গাড়ি চড়তে পারবেন দুইজন, তারপরে আবার 70 গাড়িতে আপনারা 3 জন চড়বেন। তো যাই হোক, এই গাড়িটা নিলে পরে যারা প্রশ্ন করেন, এই গাড়িটা নিলে পরে আপনারা 6 জন চড়তে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেশ অথবা প্রবাস যেখান থেকে গাড়িটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং জানাবেন কেমন লাগছে আপনার গাড়িটি। আর যারা ভাই ব্রাদার যারা আছেন তারা আমার ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আসবেন, গল্প সল্প করে তারপরে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।